হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকাল সকাল উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করে নিয়ে তারপরে ফুল তুলে নিচ্ছি। তারপরে পুজোর বাসনও মাজা হয়ে গেছে। তারপরে দেখো এই নোংরাগুলো সেদিন কাঠের মিস্ত্রি কাজ করেছিল না, তো এখানে সেখানে না ফেলে ভাবলাম গামলার মধ্যে ভরে রাখি, একবারে বাড়ির বাইরে ফেলে দেবো। কারণ উঠোনটা তো স্নান করা, ওই জন্য এদিকে ওদিকে যাই নোংরা একটু পড়ে থাকুক না কেন, মনে হয় অনেক নোংরা পড়ে আছে আর খুব বাজে দেখায়। তো ভাবলাম যাই হোক তুলে বাগানে একদম ফেলে দিই, ওই জন্য জড়ো করে রেখে দিয়েছিলাম। তো দেখো সমস্ত নোংরাগুলো বাগানে।
দেখো আজকে ছোটো মাছটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, কালকে রাত্রে তো কেটে রেখেছিলাম। তো এখন এই ছোটো মাছটাই তরকারি করব আলু দিয়ে, আর দেখি বেগুন কি পটল যাই হোক দিয়ে একটা রসা রসা করে একটা তরকারি করব। আজকে আর চচ্চড়ি করব না, মেয়েকে একটু দেবো, ছোটো মাছ খাওয়া তো উপকার। চচ্চড়ি করলে মেয়ে অতটা খেতে পারবে না, একটু ঝোল ঝোল করলে মেয়ে একটু খেতে পারবে। তো চলো ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে নিই। আর দেখো লবণ হলুদটা একটু মাখিয়ে রাখি, লবণ হলুদটা মাখানো থাকলে ভালো হবে। আর বড় মাছ আছে, বড় মাছ রান্না করব। দেখো রান্না বসিয়েও দিয়েছি। তো চলো ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে। দেখো মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সবজিও কেটে নিয়েছি। এটাই ছোটো মাছ দিয়ে করবো, একটু পেঁয়াজও দেবো। তো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু কড়া করে ভেজে নেবো ছেলে মেয়ের জন্য। আর আমাদেরগুলো ঝোলে দেবো, এগুলো তুলে নেবো, আর ওইগুলো আর একটু ভাজবো। তো চলো ঝটপট করে।
এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর মাছের ঝোল রান্না করার জন্য একটু জিরে ফোড়ন দিলাম, লঙ্কা ফোড়ন দেবো না কারণ মেয়ে খাবে, মেয়ের জন্য একটু ঝাল ছাড়া তরকারি তুলে রাখবো। ছোটো মাছ খাওয়া তো ভালো, ও ঝাল দিলে আর খেতে পারবে না, ছোটো তো ওই জন্য। তো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিলাম। দেখো আলু, পটল, বেগুন এইসবগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আর একটু হলুদ লবণ দিয়ে দিলাম। ছোটো মাছ খাওয়া না বাচ্চাদের বলো বড়দের বলো সবারই চোখের পক্ষে ভালো, কিন্তু বাচ্চারা খেতে পারে না, খেতে চায়ও না, কারণ প্রচুর কাঁটা থাকে তো ওই জন্যে মায়েরাও দিতে ভয় পায়। তো বেছে দিলে হয়। যাই হোক মাছটা একটু মচমচে করে ভেজে রেখেছি ওদের জন্যে, দুই ভাই বোনের জন্যে। আর আমি এদিকে ঝোলের মধ্যে যা মাছ দেবো সেই ঝোলটা খেলেও উপকার হবে। তো চলো ঝটপট করে করে নিই। আর দেখো লঙ্কাগুলো না একটু গোটা গোটাই দিয়ে দিলাম, কারণ তাহলে ঝাল হবে না, আর আমরা ঝাল খেতে চাইলে একটু চটকে নিতে পারবো। আর দেখো এদিকে পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। তো দেখো মেয়ের জন্য ঝোলটা আলাদা করে রেখে দিয়ে আবার এর মধ্যে মশলা দিয়ে আদা জিরে লঙ্কা দিয়ে আবার একটু ফোড়ন দিয়ে নেব, তাহলে আমাদের খেতে আর কোনো অসুবিধা হবে না, টেস্টিও হবে। তো দেখো ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন দিতে গিয়ে না আমার এমন ভাপ লেগেছে না হাতে, হাতটা পুরো পুড়েই গেছে। তারপরে দেখো হাতটা বারবার করে বরফ দিচ্ছিলাম, কারণ প্রচুর জ্বলে যাচ্ছিলো, প্রচণ্ড জ্বলে যাচ্ছিলো। তো কিছুতেই কিছু হচ্ছিল না। তারপর বারবার করে বরফ দিচ্ছি, আর এতে না বরফটা গলে পড়ে গেছে, বরফ বেশি নেই। ওই জন্য তোমাদের দাদাভাই বললো ভেতরে হাত দিয়ে হাতটা বরফের উপরে ঘষে নাও, দেখবা অনেকটাই কমে যাবে। তো ওইভাবেই আমি অনেক সময় 10-15 মিনিট ধরে না বরফ দিয়েই যাচ্ছিলাম, দিয়েই যাচ্ছিলাম। আর যে পোড়ার মলমটা না ওটা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্যে বারবার এই বরফই দিচ্ছিলাম। আর খুব জ্বলে যাচ্ছিলো জানো তো, কান্না পেয়ে যাচ্ছিলো।
এদিকে দেখো আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে করেছি মাছের ঝোল, এটা হলো কাতলা মাছের ঝোল, বেগুন ভাজা আর ছোটো মাছ, তোমাদের তো বললাম ছোটো মাছের তরকারি আলু বেগুন দিয়ে, আর মাছ ভাজা খানিকটা রেখে দিয়েছি। আর এদিকে মাছের তেলটা একটু ভেজে নিয়েছি। আর কালকের ডাল ছিল, আর একটু ডাল করেছি, খুব বেশি ডাল করিনি আজকে। দেখো কড়াইয়ের ডাল অল্প করে করেছি, আর ডাল যেহেতু রয়েছে ওই জন্য ডাল কম করে করেছি। তো দেখো এই আজকে আমার রান্নাবান্না। তো চলো এখন রান্নাবান্নাগুলো হয়ে গেছে, এখনও গ্যাস ট্যাস কিছু পরিষ্কার করা হয়নি, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেব, করে নিয়ে তারপরে আবার ও আর এদিকে দেখো মেয়ের জন্য একটু আলাদা করে সবজি ঝোল রেখে দিয়েছি। এই দেখো সবজি বলতে আলু আর পটল দিয়ে একটু ঝোল তুলে রেখেছি, কেননা ও আবার ঝাল খেতে পারে না, তো ওই জন্যে ঝাল ছাড়া তরকারি এটা করে রেখেছি, ওকে ভাত দিয়ে মেখে খাই। দেখো আমার রান্না কমপ্লিট করে আবার রান্নাঘরটা গ্যাস ট্যাসগুলো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো এটা দিয়ে হাত ধুয়ে নিলাম, তো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম মুছে টুছে। আর এই দেখো বাসন কিছু ছিল এখানে মেজে রেখে দিয়েছি।
এদিকে দেখো দরকারি একটু বেরোতে হয়েছিল, তো তোমাদের দাদাভাই আমি বেরিয়েছিলাম। তো বেরিয়ে দেখি দোকানে কাঁচা কুমড়ো খুব সুন্দর, তো একটু নিয়ে নিলাম, কারণ তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে।
দেখো বন্ধুরা আমার চান ধান কমপ্লিট হয়ে গেছে, আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি। দেখো কিছু জামা কাপড় কেচেছি, একটা বেড কভার আছে আর মনে হয় বেড কভার আর নাইটি যাই হোক হবে, ছেলে মেয়ের জিনিস আছে। স্নান করে মাথাও আঁচড়ায়নি, তো মেয়ের একটা প্যান্ট গেঞ্জি আর বেড কভার আছে। তো চলো মেলে দিই, বাইরে রোদ আছে, শুকিয়ে যাবে। আর সিঁদুরটা এখনও পরা হয়নি, এগুলো মেলে নিয়ে তারপরে আমি মাথা আঁচড়ে সিঁদুরটা।
চলো এবার তাহলে ঝটপট করে বেড কভারটা মেলে দিই। বেড কভার মেলতেই পারছিলাম না, এদিক ওদিক দিয়ে জড়িয়ে যাচ্ছিলো। তো দেখো এদিকে ওদিকে এ করে করে তারপরে মেললাম। যাই হোক, আর সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম না, ওইগুলো হাফ শুকনো হয়ে গেছে, তো ভাবলাম এইদিকে দিয়ে রাখি, কারণ বৃষ্টি আসলেও ভিজবে না। হট করে বৃষ্টি চলে আসছে, তো কখন যে বৃষ্টি আসছে কখন যে রোদ হচ্ছে বোঝাই যাচ্ছে না। এই সময়টায় না এইরকম জামা কাপড় তুমি মেলে শান্তিই পাবে না, এই জামা কাপড় মেলতে মেলতেই আবার তুলতে হয়। তো কী আর করা যাবে বলো, এই এই সময় এরকমই হয়। তো দেখো আমার বেড কভারটা মেলা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো
আমার সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এগুলো হাফ শুকনো আছে, অল্প অল্প ভেজে অল্প অল্প শুকনো, তো এইদিকে দিয়ে রাখ। দেখো এখানে একটা আমার বাড়িতে উচ্ছে গাছ হয়েছে, কি সুন্দর উচ্ছে ধরেছে দেখবা। এই দেখো, দেখেছো কি বড় বড় উচ্ছে হয়েছে, উপরে হয়েছে। তো দেখো ভালোই লাগছে। আর এই টাইম ফুল গাছে টাইম ফুল হয়েছে, অল্প অল্প হচ্ছে, শীতের সময় হয় না, গরমের সময় হয় টাইম ফুল গাছ। তো যাই হোক, আর ওইদিকে দেখো পেঁপে গাছে পেঁপে হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর পাড়াও হয়ে গেছে, তো অসুবিধা হয় না, বাড়িতেই মোটামুটি অনেক রকমের গাছ আছে। যাই হোক, এদিকে দেখো একটা পেঁপে গাছ আছে, আর পেছনের দিকেও আছে পেঁপে গাছ। দেখো বন্ধুরা, যা জামা কাপড় ছিল তুলে নিলাম, কারণ আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর একটা বেড কভার থাকলো, দেখো একটা বেড কভার একটা গেঞ্জি থাকলো, ওই সানসেটের নিচে তো ভিজবে না। আর সমস্ত দেখো প্রচণ্ড আকাশে মেঘ হয়েছে, আর আকাশে মেঘ ডাকছেও, জানি না বৃষ্টি হবে নাকি। তো ভালোই লাগছে, গরমটা একটু কমই আছে, সকালের দিকে একটু গরম ছিল, এখন আর অতটা গরম লাগছে না। তো চলো এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রেখে দেবো। আর মেয়েও ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো মেয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেছ? দুটো তিনটে কামরাঙা হয়েছে, আর পরে হবে নাকি জানি না। তো চলো এগুলো ভাঁজ করে রাখি। আর বাইরেটা আজকে ঘুরতে বেশ ভালোই লাগছে, গরমটাও কম আছে তো। যাই হোক, মেয়েকে খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দেবো আর একবার দিয়ে মেয়েকে নিয়ে একটু শোবো।
বাড়ির গাছের ফল বলে বলছি না, এটা সত্যি অরিজিনালি খুব টেস্টি, মিষ্টি মিষ্টি হয়েছে, পেকেছে তো ওই জন্যে খুব ভালো লাগছে।
একই জলে দেবো মা দেবা, এটা দেবো, ওটা দেবো, এটা দেবো।
আমার মেয়ে তো না পাক মিষ্টি হলে খাবে না, ও বলছে খুব মিষ্টি। আর গাছের ফল তো খুব ভালো লাগে। যাই হোক চলো এটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আটাও নিয়ে এসছে, মুদিখানা বাজার করার সঙ্গে সঙ্গে আটাটাও নিয়ে এসছে। কিন্তু আটাটা দাঁড়াও দেখো তোমাদের, দেখো আটাটা চেলে নিতে হবে, কারণ আটাটা মনে হচ্ছে একটা দুটো গম আছে, তো চেলে খাওয়াটাই বেটার। তো চলো একটু আটাটা চেলে নিই। এই দেখো বসেও পড়েছি, নিয়ে সময় লাগবে একটু, তো এটা চেলে নিয়ে করে তারপরে সবাইকে খাবার দিয়ে দেবো। তো চলো চেলে নিই।
তো চলো আটাগুলো ঝটপট করে চেলে নিই, কারণ আটা চালতে না আমার খুব কষ্ট হয়, কেননা আটা চাললে না নাকের মধ্যে এই গুঁড়োগুলো গিয়ে না আমার হাঁচি হয়। তো কী করা যাবে বলো, আর তো কেউ নেই, আমাকেই চালতে হবে, আর না চেলে খেতেও ভালো লাগছে না। তো চলো আটাগুলো সমস্ত চেলে নিয়ে তারপরে একটা ডিব্বাতে রেখে দিই, রেখে দিয়ে তারপরে আবার অন্যদিকে কাজকর্ম করতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমার পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.